আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওর স্ক্রিনে যাকে দেখতেছেন আপনারা তাকে সকলেই চিনেন। তার নাম হচ্ছে মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই। তো ওই জুয়েল ভাইকে আমি উদ্দেশ্য করে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটা আপনাদের সামনে যায় বা জুয়েল ভাইয়ের কোনো বন্ধুর কাছে যদি যায়, তাহলে এই মেসেজটা আপনি পৌঁছায় দিবেন। একজন আলেম হিসাবে আমি আপনাকে এই পরামর্শটাই দিচ্ছি, আমি একজন দিনী ভাই হিসাবে আমি এই পরামর্শটা আপনাকে দিতেছি। যদি আপনার ভালো লাগে তাহলে মানবেন, না হয় আপনি মানবেন না। মানা না মানা এটা আপনার কাজ, কারণ আমাদের কাজ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া। তো জুয়েল ভাইকে উদ্দেশ্য করে আমি বলবো যে অনেক সে মানবতার কাজ করে, মানুষের সে অনেক অসহায় মানুষের পাশে সে অনেক দাঁড়ায়, কিন্তু তার কিছু কার্যক্রম আমার কাছে খুবই ভালো লাগে না, খুবই দুঃখজনক লাগে। যেহেতু আমি তার ভালো চাই বিদায় আমি তাকে বলতেছি, ওই ভাইকে আমি বলতেছি যে আমি অনেক সময় দেখি এক নাম্বার কাজ হচ্ছে আপনি আপনার ওয়াইফকে নিয়ে ভিডিওটা করা বন্ধ করে দেন, কারণ মহিলাদেরকে পর্দায় রাখা কিন্তু ফরজ, ফরজ লঙ্ঘন করতেছেন। ফরজ লঙ্ঘন করে যদি আপনি ভিডিও বানান, মানুষের সম্মুখে যদি আপনি ওয়াইফকে নিয়ে ভিডিও তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, তাহলে এটা আপনার একটা পাপের কাজ হচ্ছে। কারণ মহিলাদেরকে পর্দা করা ফরজ, এটা জবাবদিহিতা কাল হাসরের কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে জবাবদিহি দিতে হবে আল্লাহ তাআলার কাছে, আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য ওয়াইফকে নিয়ে আপনি জনসমুখে ভিডিও কেন বানাচ্ছেন? তারা হচ্ছে ঘরে থাকবে, তারা পর্দায় থাকবে, তাদেরকে কেন আপনি প্রকাশ করতেছেন? আরেকটা ভিডিও আমি আপনি দেখলাম, আপনি শর্ট প্যান্ট পরে, শার্ট প্যান্ট শর্ট পরে, অর্থাৎ আপনার সতর ভঙ্গ করে আপনি এই ভিডিও বানাচ্ছেন দেখছি। তো এই কাজ থেকে আপনাকে বিরত রাখতে হবে, কারণ সতর ঢাকা, পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত হচ্ছে, হাঁটু পর্যন্ত হচ্ছে পুরুষের সতর। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ তরক করেন, পাঁচ ওয়াক্ত নামাজ তরক করলে কিন্তু আপনার পাঁচবার গুনাহ লেখা হচ্ছে ফরজ তরকের। কিন্তু একটা পুরুষ যদি তার সতরকে একটা সেকেন্ডের জন্য যদি খুলে যায়, খুলে রাখে, ইচ্ছাকৃতভাবে সে যদি খুলে রাখে, তাহলে প্রত্যেকটি সেকেন্ডে ফরজে আইন তরক করার গুনাহ তার আমলনামায় দিয়ে দিবেন। তো এই জন্য জুয়েল ভাইকে বলবো, এসব কাজ থেকে আপনি বিরত থাকেন, মানবতার কাজ করতেছেন, আল্লাহ পাক আরও আপনাকে করার তৌফিক দান করুন। তো কিছু বিষয় আছে যে বিষয়গুলো মানলে আমাদের আরও ভালো লাগবে। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে, জুয়েল ভাইকেও আল্লাহ তাআলা সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।